করিয়া আমার এই এই যে বাচ্চারা, ইয়াং বাচ্চারা, তারা ব্যাডমিন্টন র্যাকেট ক্লাব, তারা অফ পিক অফ পিকের সময় তারা খেলায়, তারার ফিজ ইনক্রিজ করার কোনো দরকার আছিল না।
আমাদের কাউন্সিলের কাছে এলিগেশন এসেছে যে কিছু কিছু লোক এটা ব্লক বুকিং করে বেচা বিক্রির মতো সিরিয়াস এলিগেশন আমাদের কাছে এসেছে।
কিতা দেখাইছেন আমরা কমিউনিটিরে কমিউনিটিরে লইয়া তাইন খেলা কররা।
আজকে যে এই ছোট্ট একটা জিনিস এখানে ইনক্রিজ করার দরকার কি? কাউন্সিলর ভিতরে একটা ইনকাম জেনারেশন টার্গেট আছে। আমি সবসময় কই, এই ইনকাম জেনারেশন টার্গেট করিয়া আমার এই এই যে বাচ্চারা, ইয়াং বাচ্চারা, তারা ব্যাডমিন্টন র্যাকেট ক্লাব, তারা অফ পিক অফ পিকের সময় তারা খেলায়, তারার ফিজ ইনক্রিজ করার কোনো দরকার আছিল না।
আমাদের ব্যাডমিন্টন নিয়ে আপনারা একটা কথা শুনতে পাচ্ছেন ইতিমধ্যে। তো আমি জিনিসটা পরিষ্কার করতে চাই যে জিএলএল এর আন্ডারে যখন ছিল তখন প্রায় একশোর মতো ডিফারেন্ট মেম্বারশিপ অপশনস ছিল। তো আমরা ইনহাউস নিয়ে আসার পরে আমরা চেষ্টা করছি যাতে এটাকে সিম্পলিফাইড করে আমাদের সবাই যাতে একটা মেম্বারশিপের মাধ্যমে সবগুলো ফ্যাসিলিটি ইউজ করতে পারে। এবং জিএলএল এর আন্ডারে একটা ব্যাডমিন্টন মেম্বারশিপ ছিল যেটা বর্তমানে under suspension. The reason behind this, আমাদের কাউন্সিলের কাছে এলিগেশন এসেছে যে কিছু কিছু লোক এটা ব্লক বুকিং করে বেচা বিক্রির মতো সিরিয়াস এলিগেশন আমাদের কাছে এসেছে।
এখানে আমার স্টল ট্রেডার্স সকলের, আমরা যারা গরিব মানুষ সকলের রাস্তাঘাটে তারা ফল ফল বেচে, তারার তারার ফিজ ইনক্রিজ করার কোনো দরকার নাই। আমি সবসময় একটা কথা কই যে আমরা কাউন্সিলের এথিক্যাল ফাইন্যান্সিয়াল পলিসি থাকতো, এবং আমি সবসময় এটা লইয়া মাইর করছি সাধারণ মানুষের লাগিয়া। আমি আজকে দুঃখ লাগে যে এই জিনিসগুলো আজকে আজকে লইয়া যার, কিন্তু আমরা জানি না আমার যে অ্যাডমিনিস্ট্রেশন আছে, আমার ভাই তাই এটা বুঝরা কিনা বুঝরা না।
এখন কাউন্সিলের কাছে কাছে এই ধরনের অভিযোগ আসার পরে এটা কাউন্সিলের ডিউটি হলো এটাকে ইনভেস্টিগেশন করা এবং এটাকে যদি কোনো সত্যতা পাওয়া যায় যাতে প্রিভেন্টিং মেজার নেওয়া, এটা কাউন্সিলের ভেসপেলি ডিউটি। সো আমরা কাজ করছি, আমরা কোনো কিছু বন্ধ করি নাই, আমাদের লেজার সেন্টার ওপেন আছে, আপনারা পেজিগো বুক করে এখন ব্যাডমিন্টন খেলতে পারবেন। এবং আমরা চেষ্টা করছি যাতে একটা মেম্বারশিপ অপশন ক্রিয়েট করতে পারে, যাতে not any individual, সবাই যাতে এটা ইউজ করতে পারে অ্যাফোর্ডেবল প্রাইসের মাধ্যমে এবং যাতে কেউ এটাকে সিস্টেমের অ্যাবিউজ না করতে পারে।
লুৎফর রহমান, ইমিডিয়েট স্টপ আমরা suspension immediate from now, please. Alright, thank you. যারা আইছেন।
জগলুল হোসেন ভাই। তো আমরা আমরা যে খালি একটা party.
We pay your salary. I convince them they're gonna go down. Why did you come and shout? Why did you come and shout? No, no, why, why you antagonize them now? Well, you, you did.